Hello everyone, welcome to my channel Susanta online blog. তো আজকে এক নিউ আপডেট নিয়ে চলে এসেছি। তো আমরা তো সবাই কম বেশি সোশ্যাল মিডিয়া বা অনলাইন প্ল্যাটফর্মের সাথে অ্যাক্টিভ আছি। তো আমাদের বিপদে পড়ার আগেই কিন্তু সব কিছু জেনে নেওয়া দরকার। যদি আপনার সাথে কেউ প্রতারণা করে থাকে থ্রু অনলাইন, সেটাকে আমরা সাইবার ক্রাইম হিসাবে ধরে থাকি। তো প্রতারণা হলে সঙ্গে সঙ্গে কি করবেন এবং কি করা উচিত তা কিন্তু এই ভিডিওতে আমি আলোচনা করে দিচ্ছি। যদি বুঝতে পারেন যে আপনার সাথে অনলাইন ডিজিটাল কোনো প্রতারণা হয়েছে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ওয়ান নাইন থ্রি জিরোতে কল করবেন এবং এখানে গুগল ক্রোম ওপেন করবেন। ওপেন করার পর এখানে cyber crime dot gov dot in এই পোর্টালে কিন্তু যাবেন। এটা হচ্ছে National Cyber Crime Reporting portal. তো প্রথমে দেখুন অপশান চলে এসছে রেজিস্টার এ কমপ্লেন, এখানে কিন্তু কমপ্লেন লঞ্চ করতে হবে। এখানে দেখুন লেখা আছে ওমেন্স চিলড্রেন রিলেটেড কোনো ক্রাইম হয়ে থাকলে বা ফিনান্সিয়াল কোনো ফ্রড কেউ যদি করে থাকে বা আদার্স কোনো সাইবার ক্রাইম যদি হয়ে থাকে। তো এখানে দেখুন অপশান চলে এসেছে, এখানে ওমেন্স চিলড্রেন রিলেটেড ক্রাইম করে থাকলে এখানে ক্লিক করতে হবে রেজিস্টার, ঠিক আছে। তারপরে এখানে দেখুন লেখা আছে যে ফিনান্সিয়াল ফ্রড, আপনার সাথে কেউ যদি আর্থিকভাবে বা টাকা পয়সা নিয়ে কেউ কোনো প্রতারণা করে থাকে তাহলে কিন্তু এই অপশানে ক্লিক করতে হবে। তারপরে এদিকে দেখুন লেখা আছে যে আদার্স সাইবার ক্রাইম, আদার্স বলতে অন্যরকম কোনো যদি সাইবার ক্রাইম করে থাকে, অর্থাৎ ফেসবুক আইডি হ্যাক হয়েছে বা ইমেল আইডি হ্যাক হ্যাক হয়েছে বা জিমেল আইডি কেউ হ্যাক করেছে, তো এরকম টাইপের হলে কিন্তু আপনাকে এই আদার্স সাইবার ক্রাইমের পোর্টালে এখানে কিন্তু রেজিস্টার করতে হবে। তো আজকে আমি দেখাবো যে ফিনান্সিয়াল ফ্রড হলে কি করতে হবে। তো এখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম পেজ ওপেন হয়ে যাবে। পেজ ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখুন ফাইল এ কমপ্লেন, এখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর পেজ ওপেন হয়ে যাবে। এখানে সমস্ত কিছু যা আছে একটু পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর এখানে দেখুন I accept বলে লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সঙ্গে সঙ্গে এখানে দেখুন পেজ ওপেন হয়ে গেছে। এখানে দেখুন National Cyber Crime Portal Reporting portal লেখা আছে। তো কি কি ম্যান্ডেটারি দিতে হবে, ম্যান্ডেটারি ইনফরমেশন এখানে দেখুন দেওয়া আছে। ইনসিডেন্ট ডেট অ্যান্ড টাইম, অর্থাৎ যেদিন ঘটনাটা ঘটেছে তারিখ এবং টাইম দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে যে ডিটেলস কিন্তু আপনার সাথে কি ঘটেছে সেটা লিখতে হবে এবং দুশোটা ওয়ার্ডের মধ্যে। তারপর এখানে সফট কপি দিয়ে দিতে হবে, voter I D, driving licence, oblique PAN card, Aadhaar card যা যা আছে এটা কিন্তু জেপিইজি ফরম্যাটে দিতে হবে ফাইভ এমবির মধ্যে। তারপরে এখানে দেখুন লেখা আছে যে ইনকেস যদি ফিনান্সিয়াল ফ্রড হয়ে থাকে তাহলে লিখতে হবে নেম, ব্যাংকের নেম দিয়ে দিতে হবে, অবলিক ওয়ালেট থেকে ওয়ালেট দিয়ে দেবেন। তারপর আছে মার্চেন্ট কোনো অ্যাকাউন্ট থাকলে সেটা দিয়ে দেবেন, ট্রানজ্যাকশান আইডি কিন্তু এখানে দিয়ে দেবেন, ডেট অফ ট্রানজ্যাকশান মানে কবে ট্রানজ্যাকশান প্রতারণা হয়েছে সেদিনকে ডেট দিয়ে দেবেন, ফ্রড অ্যামাউন্ট মানে কত টাকা ফ্রড হয়েছে সেটা দিয়ে দেবেন। এখানে সফট কপি কিন্তু দিতে হবে যদি রিলেভেন্ট কিছু থেকে থাকে সাইবার ক্রাইম পোর্টালে। তো এখানে টেন এমবি কিন্তু দিতে হবে, টেন এমবির মধ্যে। তারপরে এখানে অপশনাল, অপশনাল আরও ইনফরমেশন কী কী দিতে পারেন। এখানে সাসপেক্টেড ওয়েবসাইট, কোনো ওয়েবসাইট বা ইউআরএল থেকে যদি আপনার টাকা কেটে থাকে তাহলে কিন্তু সেই ইউআরএল আইডিটা দিতে হবে। তারপরে কোনো ডিটেলস যদি পেয়ে থাকেন তাহলে দিয়ে দেবেন, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, ইমেল আইডি দিয়ে দেবেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবেন, তারপরে অ্যাড্রেস দিয়ে দেবেন। তারপরে এখানে ফটোগ্রাফ যদি সাসপেক্ট হয়ে থাকে, যদি বুঝতে পারেন যে এটা এই অ্যাকাউন্ট থেকে হয়েছে তাহলে দিয়ে দেবেন পাঁচ এমবির মধ্যে কিন্তু জেপিইজি ফরম্যাটে। তারপরে আদার্স যদি কোনো ইনফরমেশন কিছু কাগজ থেকে থাকে তাহলে কিন্তু সেটা সাবমিট করতে হবে। এখানে দেখুন অপশান চলে এসেছে সিটিজেন লগ ইন। যদি একবারে নতুন বা ফ্রেশ হন তাহলে কিন্তু এখানে ক্লিক here for new ইউজারে ক্লিক করতে হবে। যদি পুরনো আইডি থেকে থাকে তাহলে কিন্তু এখানে লগ ইন আইডি দিয়ে দেবেন, মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন। এখানে গেট ওটিপিতে ক্লিক করলেই কিন্তু আপনার ওটিপি চলে যাবে মোবাইলে। ওটিপি দিয়ে আপনি এখানে সাবমিট করে কিন্তু এখানে লগ ইন করতে পারবেন। তো আমি এখানে ফ্রেশ করছি, তাই এখানে ক্লিক here to new ইউজারে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এরকম পেজ ওপেন হয়ে গেছে। পেজ ওপেন হয়ে যাওয়ার পর এখানে স্টেট চুজ করতে হবে, আপনার যা স্টেট সেটা চুজ করে দেবেন। চুজ করার পর এখানে আপনার যে মেল আইডি সেই মেল আইডি কিন্তু দিয়ে দেবেন, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, গেট ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্যাপচা ফিল করবেন, সাবমিট বাটনে ক্লিক করবেন। ওটিপি দেওয়ার পর দেখুন এখানে আপনার প্রোফাইল খুলে গেছে এবং এখানে দেখুন লগ আউট অপশন চলে এসছে। এখানে কিন্তু লগ আউট আপনি লাস্টে করে দেবেন। তো এখানে ইউজার প্রোফাইল সব কিছু দেওয়া আছে। এখানে আপডেট মোবাইল নাম্বার করতে পারবেন, আপডেট করতে পারবেন। তারপরে এখানে দেখুন আপনার মেল আইডি যেটা দিয়েছিলেন, মোবাইল নাম্বার দিয়েছিলেন, সব কিন্তু এখানে শো করছে। তারপরে এখানে দেখুন আপনার নেম কিন্তু লিখতে হবে। এখানে মিস্টার মিসেস যেটা আছে, সব প্রফেসর মিস যেটা আছে আপনি আপনার মতো করে এখানে লিখে দেবেন। ডেট অফ বার্থ এখানে লিখে দেবেন। তারপরে এখানে দেখুন জেন্ডার আছে, জেন্ডার এখানে লিখে দেবেন। তারপরে এখানে মেল আইডি আছে, মেল আইডি আপনি দিয়ে দেবেন। এখানে ফাদার্স মাদার্স স্পাউস নেম এখানে থাকলে দিয়ে দেবেন। তারপরে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস আছে, প্রেজেন্ট অ্যাড্রেসের জায়গায় অল টোটাল স্টেট ভিলেজ যা যা আছে সব কিন্তু এখানে ফিল আপ করতে হবে। তারপর এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে।
ওপরে টুলবারে দেখুন চা অনেক ধরনের অপশান আছে। এখানে ড্রাফট কমপ্লেন্ট, অর্থাৎ আপনি যে কমপ্লেন করছেন সেটা কিন্তু এখানে ড্রাফট করে রাখা যাবে। রিপোর্ট সাইবার ক্রাইম, এখানে ক্লিক করতে হবে। এখানে চেক স্ট্যাটাসে আপনি চেক করতে পারবেন। এখানে কমপ্লেন উইথড্রল করে নিতে পারবেন। এখানে আপডেট মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন। এখানে আপনার প্রোফাইল আছে, সে এখান থেকে ক্লিক করে আপনি সব কিছু দেখতে পাবেন। তো আমি এখানে রিপোর্ট সাইবার ক্রাইমে কিন্তু আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এরকম একটা অপশান চলে এসেছে। এখানে অনলাইন ফিনান্সিয়াল ফ্রড লেখা আছে। তারপরে এখানে দেখুন কোন ক্যাটাগরিতে হয়েছে, এখানে ওয়ালেটের মাধ্যমে নে ডেবিট কার্ড, আধার কার্ড, তারপরে U P I related, internet banking related fraud, তারপরে এখানে ই ওয়ালেট রিলেটেড ফ্রড। তো আপনার যেটা হয়েছে সেটা কিন্তু আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন অপশান চলে এসেছে যে ইনসিডেন্ট মানে কবে হয়েছে সে তারিখ কিন্তু এখানে দিয়ে দিতে হবে এবং এখানে পুরো আওয়ার্স এবং টাইম সব কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এখানে দেখুন অপশান চলে এসেছে যে রিপোর্টিং কোনো ডিলে আছে কি না, তাহলে এখানে ইয়েস করবেন ডিলে থাকলে এবং না থাকলে নো করবেন। তারপরে এখানে দেখুন ইনসিডেন্ট কিসের মাধ্যমে হয়েছে, ইমেল, ফেসবুক, ইনস্টাগ্রাম আর হোয়াটসঅ্যাপ, ইউআরএল, ইউটিউব যে লিঙ্ক আছে এগুলো কিন্তু আপনি দিয়ে দেবেন। এখানে আদার্সও অপশান আছে। তারপরে এখানে যেটা আছে সেটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন একটা অপশান চলে এসেছে যে ইনসিডেন্টের কিন্তু এখানে কি কারণ হয়েছে এবং সব কিছু ডিটেলস কিন্তু এখানে পনেরোশোটা যে ওয়ার্ড আছে সে ওয়ার্ডের মধ্যে কিন্তু এখানে লিখতে হবে। তারপরে এখানে দেখুন লেখা আছে save as draft and next, এখানে কিন্তু ক্লিক করতে হবে। তারপরে নেক্সট পেজে যেতে হবে। এখানে দেখুন ইমেল আইডি দিয়ে দিতে হবে। তারপরে এখানে সাপোর্টিং কোনো ডকুমেন্টস দিয়ে দিতে হবে যেটা আপনার কাছ থেকে ফ্রড হয়েছে, এখানে অ্যাড করে দেবেন এবং এখানে দেখুন সেভ অ্যাজ ড্রাফটে এবং নেক্সটে ক্লিক করে দিতে হবে। যেহেতু আমার সাথে কোনো ফ্রড হয়নি তাই এর পরের স্টেপ কিন্তু আমি যেতে পারছি না। তো এরপরে কিন্তু আপনার যে সাসপেক্ট ডিটেলস কিন্তু আপনাকে দিতে হবে, অর্থাৎ যেটা আপনি ভাবছেন যে এই মাধ্যমে হয়েছে সেই সাসপেক্ট কিন্তু ডিটেলস এখানে দিয়ে দিতে হবে। তারপরে আবার সেভ অ্যান্ড নেক্সট করবেন। তারপরে এখানে দেখুন কমপ্লেন যে লঞ্চ আছে সেটা কিন্তু ডিটেলস ওখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সট করবেন। তারপরে কিন্তু আবার এখানে প্রিভিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু সমস্ত কিছু আপনি যে ফিল আপ করলেন সব কিন্তু এখানে শো করবে। তারপরে লাস্টে সাবমিট বটন আসবে, সাবমিট বটনে ক্লিক করলেই কিন্তু আপনার যে কমপ্লেন, সেই কমপ্লেন কিন্তু লঞ্চ হয়ে যাবে, অর্থাৎ অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে দেখুন লেখা আছে ওয়ান নাইন থ্রি জিরো, অর্থাৎ আপনার সাথে যদি রাত বারোটার সময় বা একটার সময় যখন ফ্রড হবে সেই সময়তেই কিন্তু ওয়ান নাইন থ্রি জিরোতে কল করতে হবে। এটা হচ্ছে সাইবার ক্রাইমের কিন্তু এটা একটা নাম্বার, তো এই নাম্বারে ফোন করে কিন্তু কমপ্লেন লঞ্চ করতে হবে। তারপরে আপনার যে পোর্টাল, এখানে সাইবার ক্রাইমের যে পোর্টাল আছে সেই সাইবার ক্রাইমের পোর্টালে কিন্তু আসতে হবে, cyber crime dot gov dot in. তো এরকম ছোট ছোট আপডেট কিন্তু আমি দিতে থাকবো। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার মোবাইলে সবার আগে পৌঁছে যায়। ভালো থাকবেন, জয় হিন্দ।